মেরাজের রজনীতে এই দুনিয়ার ধুলির ধরা হতে চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র মহাশূন্য পাড়ি দিয়ে, সাত আকাশ পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পথে যে বিশাল ঘটনা তা বলার সময় এখন নাই। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ও গো নবীজি, আমি আর সামনের দিকে এগোতে পারবো না, আমি আর সামনের দিকে যেতে পারবো না, আমার গন্তব্য এখানেই শেষ। আমি যদি আর এক চুল পরিমাণ সামনের দিকে অগ্রসর হই, ওগো নবীজি, আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব, আমার আর যাওয়ার অধিকার নাই। ওগো নবীজি, আপনি এখানে বসে থাকুন, আপনাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেবেন। আল্লাহর নবী সিদরাতুল মুনতাহায় বসা আছেন। রফরফ নামক এক প্রকার যায় নামাজের বিছানা চলে আসলো। এই রফরফ নামক কুদরতি বিছানায় চড়ে আল্লাহর নবী আল্লাহর দরবারে আরশে আজিমে পৌঁছে গেলেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা, আমার একটা ছোট্ট নফল আমলের কথা বলি, মনোযোগ দিয়া শুনেন। আল্লাহর নবী যখন সিদরাতুল মুনতাহায় গিয়ে বসে আছেন, আল্লাহর নবী একা একা বসে আছেন, হঠাৎ করে আল্লাহর নবী পায়ের আওয়াজ শুনতে পেলেন, পায়ের ধ্বনি। আল্লাহর নবী মেরাজের সফর শেষ করে দুনিয়াতে যখন ফিরে আসলেন, দুনিয়াতে ফিরে এসে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও বেলাল, তুমি আমাকে বলো, একটু ছোট্ট তোমার কোনো একটা আমলের কথা বলো। হযরতে বেলাল বলেন, ও গো নবীজি, আপনার সামনে আমি কি আমলের কথা বলবো? হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর কথার উপরে আল্লাহর নবী বলেন, ও বেলাল, তারপরেও তোমার একটা আমলের কথা আমাকে বলো। হযরতে বেলাল বলেন, ও গো নবীজি, আপনার সামনে তো আমার এমন কি আমলের কথা বলবো, আমার তেমন কোনো বড় আমল নাই। ওগো নবীজি, আমার ছোট্ট একটা খাস আমল আছে, এই আমলটাই আপনাকে আমি বলতে পারবো। আল্লাহর নবী বলেন, তাহলে বলো। হযরতে বেলাল বলেন, ও গো নবীজি, আমি কোনোদিন কখনো বিনা অজুই থাকি না, আমি সব সময় অজু অবস্থায় থাকি। আর আমার যখন অজু চলে যায়, সঙ্গে সঙ্গে আমি অজু করে নেই, আর অজুর ইহতেমামের জন্যে দুই রাকাত নফল নামাজ পড়ি। আল্লাহর নবী ডেকে বলেন, ও বেলাল, এই আমল তুমি জীবনে কোনোদিন কখনো ছেড়ে দিও না, কারণ পবিত্র মেরাজের রজনীতে হযরত জিব্রাইল আলাইহিস সালাম যখন আমাকে সিদরাতুল মুনতাহায় একা ছেড়ে চলে গিয়েছিলেন, তখন আমার একা একা বড় একাকিত্ব ভাব মনে হলো। তখন আমার মনে হয়েছিল তুমি বেলাল আমার চতুর্দিকে ঘোরাফেরা করতেছো। সুবহানাল্লাহ।
সামান্য তাহিয়াতুল ওযুর আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর সম্মান আকাশচুম্বী করে দিয়েছেন। ও আমার ভাইরা, এজন্য তাহিয়াতুল ওযুর আমল সব সময় আমল করার চেষ্টা করবেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন দেখলাম আল্লাহর নবী ইস্তেনজা করে শেষ করে সামান্য পানি দিয়ে ওযু করে নিলেন। আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, ও গো নবীজি, আপনি যদি আমাকে বলতেন তাহলে আপনার জন্য আমি ওযুর পানি এগিয়ে নিয়ে দিতাম। আল্লাহর নবী ডেকে বলেন, ও আনাস, তুমি পর্যন্ত যে আমি আসতে পারবো এর তো কোনো গ্যারান্টি নাই। যদি এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডাক দিয়ে নিয়ে যান, তাহলে আমি তো আমার আল্লাহর দরবারে অজু অবস্থায় যেতে পারবো। সুবহানাল্লাহ। এজন্য তাহিয়াতুল ওযু আমল করার চেষ্টা করবেন, সব সময় অজু অবস্থায় থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদুল আকসা থেকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় গেলেন, তখন পৃথিবীতে যত নবী আম্বিয়া আলাইহিমুস সালাম এসেছিলেন, সকল নবী আম্বিয়া আলাইহিমুস সালামকে সাথে নিয়ে দুই রাকাত নামাজ পড়িয়েছেন নবীজির ইমামতিতে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নবীজির ইমামতির কারণে আমার আপনার নবী হচ্ছেন ইমামুল আম্বিয়া, অর্থাৎ ইমামদের ইমাম, শ্রেষ্ঠ নবী। সুবহানাল্লাহ। এবার আসেন আল্লাহর নবী সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিমে যাবেন। রফরফ নামক বিছানা চলে আসলো। এই রফরফ নামক বিছানায় চড়ে আল্লাহর নবী আল্লাহর দরবারে আরশে আজিমে পৌঁছে গেলেন, যেখানে পৃথিবীর মানব ইতিহাসে কোনো মানুষের পক্ষে যাওয়া দূরের কথা কল্পনা করা সম্ভব নয়। আল্লাহর নবী আরশে আজিমে গেলেন। কোরআন আল কারীম সাক্ষ্য দেয়, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, একটা তীরের ধনুক যতটুকু পরিমাণ লম্বা দূরত্বে ছিল, আল্লাহ এবং আল্লাহর নবী পর্দার মধ্যখানে এতটুকুই দূরত্বের মধ্যে ছিলেন। আল্লাহর নবীকে আল্লাহ পাক কত সম্মান দিয়েছেন। পাঁচ ওয়াক্তের নামাজ আল্লাহর নবীকে আল্লাহ তাআলা মুমিনদের মেরাজ হিসাবে ওই মেরাজের রাতে দিয়েছেন। কিন্তু আমরা সেই দিকে গাফিল, আমরা নামাজের প্রতি আজকে গাফিল। আমার ভাইয়েরা ভালো করে মনে রাখতে হবে, মেরাজের রাতে সবচাইতে বড় হাদিয়া হচ্ছে মুমিন জাতির জন্য পাঁচ ওয়াক্তের নামাজ। এজন্য বলা হয় as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুসলমানদের মেরাজ।
সুবহান।
এরপরে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা উপহার দিলেন সূরা বাকারার শেষ দুইটি আয়াত। এই সূরা বাকারার শেষ দুইটি আয়াত যদি কেউ রাত্রে পড়ে ঘুমায়, ওই রাত্রে বেলায় যদি সে ঘুমিয়ে পড়ে সারা রাত তাহাজ্জুদ গুজার নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দা এবং বান্দির আমলনামায় দান করবেন।
সুবহানাল্লাহ।
আর আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ও আমার হাবিব, আপনার উম্মতের মধ্য হতে যারা শিরিক মুক্ত ইবাদত করে আমার কাছে ফিরে আসতে পারবে, আমি তাদের জন্য কিয়ামতের দিন মহা ক্ষমার ঘোষণা দিলাম।
সুবহান
এজন্য মেরাজের রাত্রে নফল নামাজ আর মেরাজের রাত্রে রোজা রাখা, এগুলার মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো না। মেরাজের গুরুত্ব, মেরাজের কুদরতি ঘটনা আমরা শুনবো, আমাদের ইমান বাড়িয়ে দিবেন কে? আল্লাহ।
আল্লাহ।
আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, মেরাজকে উপলক্ষ করে কোনো নামাজ নাই, কোনো রোজা নাই। জাহেলি যুগে আতিরা, আতিরা নামক একটা কুরবানি পালন করত জাহেলি যুগের লোকেরা। তারা বিভিন্ন দেবদেবীর মূর্তির নামে তারা উট দুম্বা জবাই করত। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শরীয়ত প্রবর্তন হলো আর নবীজি যখন নবুয়ত পেলেন, তখন আতিরার বিধান লঙ্ঘন করা হলো, আতিরার বিধানকে বাতিল ঘোষণা করা হলো। আর মুসলমানদের জন্য ঈদুল আজহার দিন কুরবানির বিধানকে ওয়াজিব করে দেওয়া হলো।
সুবহান।
এজন্য এই পুরাতন জাহেলি যুগের অনেক কৃষ্টি কালচার এখনো আমাদের গ্রাম অঞ্চলে, আমাদের বিভিন্ন জায়গায় আছে। আমরা এগুলো থেকে পরিহার করব। আমরা মেরাজের রাত্রে নফল রোজা আপনি রাখেন, আপনি সারা বছর নফল রোজা রাখেন, এতে আপত্তি নাই। কিন্তু শুবে মেরাজের নামাজ, শুবে মেরাজের রোজা, শুবে মেরাজের উপলক্ষ করে হালুয়া রুটি, এগুলা ইসলামে নাই, কোরআনে নাই, হাদিসে নাই, আল্লাহর নবীর কোনো সাহাবীর আমলেও নাই। এগুলো আমরা করব না। আমরা মসজিদে মসজিদে ইমাম খতিবদের মুখে মেরাজের অলৌকিক ঘটনাগুলো আমরা শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মেরাজের ঘটনা কতটুকু সত্য তার একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহর নবী মেরাজের সময় আছে তো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের সফর শেষ করে যখন দুনিয়াতে আসলেন, দুনিয়াতে এসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দাওয়াত দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে তা মেনে নিলেন, কোনো প্রশ্ন করলেন না।
সুবহান। সুবহান।
আল্লাহ নবী বলেন, আবু বকর, তুমি তো শুধুমাত্র আবু বকর নও, তুমি সিদ্দিক, তুমি চিরসত্যবাদী।
সুবহান।
এবার আল্লাহ নবী এই মেরাজের দাওয়াত দিলেন আবু জাহেলকে, কুরাইশদেরকে। এবার বলেন দেখি, কুরাইশরা আবু জাহেল সহজে আল্লাহর নবীর এই মেরাজের ঘটনা মানতে রাজি আছে? এরা রাজি না। আবু জাহেল প্রশ্ন করলো, তুমি যদি এক রাত্রে মসজিদুল আকসা থেকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় যাও, আবার কই থেকে কই, তাহলে ঠিক আছে, বলো তো দেখি মসজিদুল আকসা এই মসজিদের একটু ধরন বলো, রূপরেখা বলো, মসজিদ দেখতে কেমন, জানলা কয়টা, দরজা কয়টা, মনে করেন এরকম প্রশ্ন করায়। আচ্ছা বলেন দেখি, এই যে আমার মুরাদ ভাই, আমার ই ভাই, আরও এলাকার যুব সমাজ সবাই মিলে এই যে একটা কোরআন আল করিমের মাহফিলের আয়োজন করছে, আল্লামা ইসমাইল বুখারী কাসিয়ানি হুজুরের মতো বিচক্ষণ উলামা একরামগণ আসবেন, এদের মাহফিল মানুষ শুনতে আসবে না এই মাহফিলে মাইক কয়টা লাগানো হয়েছে, খুঁটা কয়টা লাগানো হয়েছে, লাইট কয়টা, চেয়ার কয়টা, এগুলা গনতে আসবে? কোনটা আসবে? মানুষ আসবে কোরআন সুন্নার কথা শুনতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলকে বললেন, কুরাইশদেরকে বললেন, আমি তো এইগুলা দেখতে যাই নাই, আমি তো নবুয়তির মিশন নিয়ে গেছি। আল্লাহ তাআলা আমাকে পাঁচ ওয়াক্তের নামাজ হাদিয়া দিয়েছেন, জান্নাত জাহান্নাম চুকে দেখাইয়া দিছেন। আবু জেহেল বলল, তাহলে তুমি মিথ্যা কথা বলছো, নাউজুবিল্লাহ। এবার বলেন, আবু জেহেলের প্রশ্নের উত্তর না দিয়া আল্লাহর নবী চলে যাবেন তা কি হয়?
না।
কখনো নয়। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় আল্লাহর নবী পবিত্র কাবাঘরের মাতাফে অত্যন্ত ধ্যানমগ্ন চিন্তিত হয়ে বসে আছেন, এর উত্তর কেমনে দেবেন? বুখারীর হাদিস, আল্লাহর নবীর সামনে জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির। হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, কুরাইশদের প্রশ্নের জবাব আপনি দেবেন। আল্লাহর নবী জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, জিব্রাইল তুমি যাও, পুরা বাইতুল মুকাদ্দাসটা তুলে ধরে আমার নবীর চোখের সামনে রাখো।
সুবহানাল্লাহ।
হযরত জিব্রাইল আলাইহিস সালাম পুরা বাইতুল মুকাদ্দাস মসজিদ তুলে ধরে হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে রাখলেন। আল্লাহর নবী পুরা বাইতুল মুকাদ্দাসের দৃশ্য দেখে দেখে আবু জেহেল কুরাইশদের উত্তর দিয়েছে।
সুবহানাল্লাহ।
এরপর।